Selfie pulla, give me a selfie pulla, give me a.
ভালোবেসে ঘর বেঁধেছিলেন ভারতীয় দক্ষিণী সিনেমার জনপ্রিয় তারকা জুটি Naga চৈতন্য ও সামান্থা রুথ প্রভু। 2021 সালে এ জুটির সংসার ভাঙার গুঞ্জন চাউর হয়। সব জল্পনার অবসান ঘটিয়ে একই বছরের 2 অক্টোবর যৌথ এক বিবৃতিতে বিচ্ছেদের ঘোষণা দেন এই তারকা যুগল।
ఊ అంటావా అమ్మావా, ఊ అంటావా అమ్మావా,
সংসার ভাঙার পর মায়োসাইটিস নামে এক জটিল রোগে আক্রান্ত হন সামান্থা। সবকিছু মিলিয়ে আড়ালে চলে যান এই অভিনেত্রী। সব সামলে আবারও ফিরেছেন সামান্থা। সম্প্রতি এক চ্যাট শোয়ে যোগ দিয়ে ব্যক্তিগত জীবন নিয়ে কথা বলেন এই অভিনেত্রী।
சொல்லாமல் உன் சுவாசம் என் மூச்சில் சேருதே.
গালতে.কমের এক চ্যাট শোয়ে যোগ দেন সামান্থা রুথ প্রভু। এ সময় তার কাছে জানতে চাওয়া হয় জীবনের কোনো স্মৃতি মুছে ফেলতে চান কিনা। পাল্টা প্রশ্ন ছুড়ে দিয়ে সামান্থা বলেন, আপনি কি সম্পর্কের কথা বলছেন? প্রশ্নকর্তা বলেন, সেটা যে কোনো কিছুই হতে পারে। এরপর সামান্থা বলেন, আপনি আমাকে সমস্যায় ফেলে দিলেন।
నీ ప్రేమలో ఆరాధనై నే నిండుగా.
এরপর বেশ নাটকীয়তার মাধ্যমে সামান্থা বলেন, আমি কোনো কিছুই ভুলতে চাই না, কারণ আমার জীবনে সবকিছুই কিছু না কিছু শিক্ষা দিয়েছে। সুতরাং আমি কিছুই ভুলতে চাই না। সম্ভবত আমাকে কি এটা জোরে বলতে হবে? না, আমি সমস্যায় পড়িনি। আসলে আমি এই প্রশ্নের উত্তরই দিতে চাই না।
ఆనందభోగం ఆజీవకాలం పాశానుబంధం.
সামান্থার সঙ্গে বিবাহ বিচ্ছেদের পর অভিনেত্রী সবিতা ঢুলিপালারের সঙ্গে সম্পর্কে জড়ান Naga চৈতন্য। গত 8 আগস্ট বাগদানও সেরেছেন তারা। তবে সামান্থা এখনও একাই জীবনযাপন করছেন। বিনোদন ডেস্ক, RisingBD.
అమ్మావా, ఊ అంటావా మావా.
দেশ বিদেশের সর্বশেষ সংবাদ সবার আগে জানতে ক্লিক করুন RisingBD.com। প্রতি মুহূর্তের খবর অনলাইনে।
250টিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।